আসসালামু আলাইকুম, শুভ সকাল। আজকে আমি সকাল সকাল ছাদে আসলাম, আর ছাদের এই প্রকৃতি যেন আমাকে মুগ্ধতা দিচ্ছে। এত সুন্দর সব গাছের ফলগুলো, ফুলগুলো যেন কত সুন্দর চমৎকার সতেজ ভাবে দাঁড়িয়ে আছে। দেখুন এই ফুলটি কত সুন্দরভাবে সকালের বাতাসের সুবাস নিচ্ছে। এই যে এটা হচ্ছে একটি লেবু গাছ, দেখেন কত সুন্দর চমৎকার একটি আকাশ, সে আকাশের সাথে সুন্দর চমৎকার শীতল বাতাস, আর কত সুন্দর গাছগুলো দাঁড়িয়ে আছে। আহ, কত সুন্দর, কত চমৎকার লাগতেছে। সকালের এই প্রকৃতি আমাকে আসলেই মুগ্ধ করে। আমি যখনই সময় পাই তখনই চেষ্টা করি এই মুগ্ধতাকে আমি উপভোগ করতে। দেখেন কত চমৎকার, সবাই কিন্তু ঘুমিয়ে আছে। এত এত সকালে সবাই কিন্তু ওঠে না, কিন্তু যে ওঠে সে এই প্রকৃতির সুবাস পায়। আর আমি এই সুন্দর প্রকৃতিকে উপভোগ করার জন্য আমি সকাল সকাল উঠে যাই। এই যে এখানে একটি লেবু গাছ, দেখেন কত সুন্দর ছোট্ট গাছ। গাছটা কিন্তু ছোট, দেখেন কত সুন্দর চমৎকার। গাছটি কিন্তু ছোট, কিন্তু এই গাছের ভিতরে কতগুলা লেবু ধরছে, ফুল ফুটছে, অনেক ফুল ফুটছে। পাশাপাশি এই যে এখানে একটা লেবু, এই পাশে আর একটা লেবু, এই পাশে দুইটা, একটা, এই পাশে একটা। দেখেন কত চমৎকার ভাবে তারা দাঁড়িয়ে আছে। মাশাআল্লাহ, মাশাআল্লাহ। আল্লাহ তাআলার আসলে আল্লাহ তাআলা আমাদের জন্য যে নিয়ামতগুলো দিয়েছে আমরা আসলে সেগুলো শুকরিয়া দিই আদায় করতে পারি না বা করিও না। দেখেন কত চমৎকার একটি, এটা আমরা আখ গাছ বলি, এটাকে আমরা আখ গাছ বলি, আপনারা কি গাছ বলেন জানি না, এক এক অঞ্চলে ভিন্ন ভিন্ন নাম হতে পারে। যাই হোক, এ হচ্ছে অবস্থা। চলেন আমরা আরেকটু সুন্দর চমৎকার আকাশের যে সৌন্দর্য সেটা একটু উপভোগ করি। এটা হচ্ছে আম গাছ, জাম গাছ। আর এপাশে হচ্ছে আরো অনেক ধরনের গাছ আছে, কিন্তু তার আগে চলেন একটু আকাশের সৌন্দর্যটা আমরা উপভোগ করি। দেখেন কত চমৎকার আসলে সকালের এই মুগ্ধতা। আসলে আমি এই মানে এই প্রকৃতি দেখলে আমার মনটা ভালো হয়ে যায়, এত সুন্দর একটি প্রকৃতি। দেখেন তার সাথে খুব সুন্দর একটি ফুল, দেখেন কত সুন্দর সুবাস দিচ্ছে। ফুলটা কিন্তু অনেক ঘ্রাণ।
অনেক সুন্দর একটি ফুল, সে কিন্তু ঘ্রাণ দিচ্ছে, খুব চমৎকার লাগতেছে, এত সুন্দর। আসলে আপনি যদি এই প্রকৃতিকে উপভোগ করতে চান তাহলে আপনাকে খুব সকালে ঘুম থেকে উঠে আপনাকে এই প্রকৃতিকে দেখতে হবে, এই প্রকৃতির সুবাস আপনাকে নিতে হবে। আর এই প্রকৃতির সুবাস যদি আপনি নিতে না পারেন তাহলে আপনি আসলে বুঝতেই পারবেন না এই পৃথিবীটা শুরু হয় কিভাবে। দেখেন কত সুন্দর, এটা হচ্ছে আমড়া, আমড়া বলে যেটা আর কি, আমরা আমড়া বলি। দেখেন কতগুলা হয়েছে, কতগুলা হয়েছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আর এর কিন্তু ফুলগুলা হচ্ছে এমন হয় যে এমন হয় ফুলগুলা হওয়ার পরে এরকম আমড়ায় পরিণত হয়। আল্লাহ তাআলার এক অশেষ নিয়ামত, মহান আল্লাহ তাআলা আমাদের জন্য, এই অধম বান্দাদের জন্য সব কিছু, ফল ফুল, নদী নালা, খাল বিল, আকাশ নদী সব কিছু সৃষ্টি করেছেন। কিন্তু আমরা এমন অধম যে আমরা কখনোই সেই মহান সৃষ্টিকর্তাকে আমরা শুকরিয়া আদায় করতে পারি না। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা আমাদের জন্য কত নিয়ামত আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছেন। আজকের জুমার দিন কত চমৎকার একটি দিন, কত চমৎকার একটি সময়, কত চমৎকার একটি সকাল শুরু হচ্ছে। আর সেই সকালটা আমি এই ছাদে দাঁড়িয়ে দাঁড়িয়ে উপভোগ করছি মাশাআল্লাহ। এটা হচ্ছে আপনার কুল, অর্থাৎ বড়ই বলে যেটা, এটার ফুল। এটা দেখেন কত সুন্দর। হ্যাঁ, এগুলো কয়েকদিন পরে বা কিছুদিন পরে কিন্তু এর প্রকৃতি প্রকৃত যে মানে ফলটা সেটা কিন্তু তৈরি হবে। এখন ফুলে রূপান্তরিত হয়েছে, এরপর ফলে হবে। যাই হোক, এই হচ্ছে অবস্থা। তো কত চমৎকার একটি, আর আর একটা বিষয় আপনাদের দেখাই, এটা হচ্ছে আমি কয়েকদিন আগে দেখে গেছি কেবল ফুল হয়েছে, এখন দেখি সেটা ফলে কিন্তু রূপান্তরিত হয়ে যাচ্ছে। ফলেই এই যে ফল, কতগুলো ফল হয়েছে, এই যে এখানে কতগুলো ফল ফল কিন্তু ধরছেই। মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখেন কত চমৎকার আল্লাহ সৃষ্টি, আল্লাহর নিয়ামত কত চমৎকার ভাবে ছড়িয়ে আছে চারিদিকে। মাশাআল্লাহ মাশাআল্লাহ। আসলে এগুলা দেখলেই মনটা ভরিয়ে যায়, ভরে যায়। আল্লাহু আকবার আল্লাহু আকবার। দেখেন কত চমৎকার ভাবে এই ফলগুলো দাঁড়িয়ে আছে, আমার দেখতে এতই ভালো লাগছে। আসলে আপনারা যদি না দেখেন সরাসরি তাহলে বুঝবেন না যে আসলে কত চমৎকার লাগে। আল্লাহু আকবার আল্লাহু।
যাই হোক, এত সুন্দর একটি প্রকৃতিময় সকাল আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। জানি না আপনাদের কাছে কেমন লাগছে, আমার কাছে তো অনেক ভালো লাগছে, তাই আপনাদের কাছে একটু শেয়ার করলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে এই যে আমাদের গাছের ফুলের শুভেচ্ছা রইল। এত সুন্দর একটি চমৎকার ফুল। ওই পাশে কিন্তু রাস্তা, হাইওয়ে রোড, কত মানে সবাই কিন্তু গাড়ি ঘোড়া সব কিন্তু চলাচল শুরু হয়ে গিয়েছে। যাই হোক, এটা হচ্ছে সিলেট যাওয়ার রাস্তা, এই যে সিলেট যাওয়ার রাস্তাটা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। এবং এরকম প্রকৃতি মাঝে মাঝে আপনারা উপভোগ করবেন।